হ্যালো এভরিওয়ান, আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে দেখো আমি ইংলিশের উপর লেসন প্ল্যান তৈরি করেছি এবং আমার লেসন হচ্ছে মিটিং বারেমিয়া। টুডেজ লেসন আমি কতটা পর্যন্ত পড়াচ্ছি দেখো, two brothers Subal and Madal থেকে আমি পড়াচ্ছি mixed with the rivers. Subject হয়ে যাচ্ছে ইংলিশ এবং যে স্কিলের উপর আমি লেসন প্ল্যানটি বানিয়েছি সেটি দেখো, skill of encouraging learning to enquire. তো প্রথমেই আমরা চলে আসি এই দিকটায়, যেখানে তোমরা যে কলেজ থেকে ডিএলএড করছো সেই কলেজের নামটা লিখবে, তারপর কোন ক্লাসের করছো। এই যে আমি পড়াচ্ছি মিটিং বারেমিয়া, এটা ক্লাস ফোরের পাঠ্য এবং ক্লাস ফোর লিখেছি। Number of students ten, time five to six minutes, name of the trainee টিচারের জায়গায় তোমাদের নাম লিখবে, রোল নাম্বার দেবে এবং ডেট দেবে। দেখো এখানে বিহেভিয়ারাল কম্পোনেন্টস রয়েছে, প্রত্যেকটির মতো এটাতেও রয়েছে চারটি করে কম্পোনেন্টস। তো চলো শুরু করি এক নাম্বার থেকে। Allowing learners to question or enquire. কী বলা হচ্ছে এখানে, যে এখানে বাচ্চাদেরকে, যেহেতু আমি যেটাকে আমরা বলছি skill of encouraging learning to enquire, যেটাকে আমরা বাংলায় বলছি প্রশ্ন করতে উৎসাহী করার দক্ষতা। তো এখানে বাচ্চাদেরকে প্রশ্ন করার জন্য অ্যালাউ করা হচ্ছে, অনুমতি দেওয়া হচ্ছে, তোমরা আমাকে প্রশ্ন করো, তোমাদের যা জানতে ইচ্ছা করছে, যে বিষয়টি পড়ানো হচ্ছে সেখান থেকে টিচার বলবেন যে এই বিষয়টি তোম আলোচনা করে দেবেন প্রথমে, তারপর বলবেন তোমাদের যা কিছু জানার আছে বা জিজ্ঞাসা আছে তোমরা এখান থেকে প্রশ্ন করতে পারো। তো সেই জাতীয় যে প্রশ্নগুলো হলো, বিষয়বস্তু যখন আলোচনা করা হচ্ছে তখন কোনো শিক্ষার্থী যে প্রশ্ন করলো তখন সেটা হয়ে যাচ্ছে শিক্ষার্থীর দ্বারা প্রশ্নকরণ। দুই দেখো, অ্যালাউইং ফ্লেক্সিবিলিটি ইন কোয়েশ্চেনিং, যে শিক্ষার্থীরা যখন টিচার বিষয়বস্তু আলোচনা করছেন সেই সময় কোনো শিক্ষার্থী কৌতূহলবশত বা আগ্রহবশত কোনো প্রশ্ন করলো এবং সেই যে প্রশ্নটা করছে সেটা খুব নম্রভাবে করবে এবং সেই কোশ্চেনের মধ্যে ফ্লেক্সিবিলিটি থাকবে, তো সেই ধরনের যে প্রশ্নগুলো হবে তখন সেটা হয়ে যাবে এই দুই নম্বরের মধ্যে। তিন দেখো, এনশিওরিং অ্যাপ্রোপ্রিয়েটনেস অন কোয়েশ্চেনিং, অর্থাৎ পরিমিতি বোধকে কেন্দ্র করে বাচ্চারা কতটা প্রশ্ন করছে সেটা জানা। যেখানে কোনো টিচার, যেটা বইয়ের মধ্যে বলা হয়েছে, যে বলা হয়েছে যে কোনো টিচার কোনো কিছু এড়িয়ে গেছেন, এমন অবস্থায় কোনো শিক্ষার্থী মনে হলো অনুসন্ধানমূলক কোনো মানসিকতা পরিচয় পাওয়া গেল যে প্রশ্নের মাধ্যমে, তখন সে ধরন যে ধরনের প্রশ্নগুলো হবে তখন সেটা হয়ে যাবে এখানে। চার নাম্বার দেখো, এনশিওরিং রিলেভেন্স ইন কোয়েশ্চেনিং, বিষয়কে কেন্দ্র করে প্রাসঙ্গিকতার উপর বেশ করে যে প্রশ্নগুলি করা হবে সেটি হয়ে যাবে চার নাম্বারের মধ্যে। দেখো এরপর আমরা চলে আসবো এখানে টিচার্স অ্যাক্টিভিটি, স্টুডেন্টস অ্যাক্টিভিটি এবং যে চারটি কম্পোনেন্টস আমরা উপরে পড়লাম সেগুলি আমরা এখানে লিখব। দেখো টিচারের কাছে কি বলা হচ্ছে, teacher enters the classroom and greets them. Teacher ক্লাসের মধ্যে আসবেন এবং শিক্ষার্থীদের সাথে কুশল বিনিময় করবেন। গুড মর্নিং স্টুডেন্ট, তোমরা কেমন আছো, এই যে আলাপচারিতা করা সেটাকে বলা হচ্ছে।
তারপর দেখো, তারপর স্টুডেন্টরা কী করবে? Students also greet the teacher. স্টুডেন্টসরাও গ্রিট করবে টিচারের সাথে, তারাও গুড মর্নিং টিচার এটা বলবে। তারপর দেখো, Today we will discuss the lesson on meeting barremiya. তো আজকে টিচার বলছেন যে আজকে আমরা যে বিষয়ে যে লেসনটি নিয়ে আলোচনা পাঠটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে যে meeting barremiya. First I will discuss the lesson and show a related picture. After hearing my discussion and seeing the picture, if you have any questions related to this topic, feel free to ask me. কি বলছে এখানে যে আজকে আমার যে বিষয়টি নিয়ে আলোচনা করছি বা টপিকটি নিয়ে আলোচনা করছি সেটা প্রথমত বলে দিলেন, তারপর বলছেন যে আজকে বিষয়টি নিয়ে আমি আলোচনা করব সেই রিলেটেড তোমাদেরকে একটা ছবি তুলে ধরবো তোমাদের সামনে, এবং তারপর ছবি দেখার পর আমার আলোচনা শোনার বিষয়বস্তু যখন আমি আলোচনা করছি সেই অবস্থায় যদি তোমাদের মনে হয় যে কোনো প্রশ্ন করার দরকার আছে বা কিছু জানতে ইচ্ছে করছে, তখন তোমরা আমাকে নির্দ্বিধায় নির্ভয়ে আমাকে প্রশ্ন করে জিজ্ঞাসা করে নিতে পারো। এটা টিচার বললেন। তারপর স্টুডেন্টসরা দেখো কী বলছে, Students will carefully observe the picture. তো একই ছোট্ট বাচ্চা, আমরা বড়রাই কোনো কিছু আমাদের সামনে যদি তুলে ধরা হয় তো আমরা কেমন হাঁ করে দেখি, ঠিক তেমনি বাচ্চাদের সামনে যে ছবিটি তুলে ধরা হয়েছে বাচ্চারা খুব মনোযোগ সহকারে দেখছে। And listens attentively to the teacher's discussion, এবং খুব মনোযোগ সহকারে টিচার যে বিষয়টি বলছে আলোচনা করছে তারা শুনছে। যদি তারা না শুনে তাহলে তো প্রশ্ন করতে পারবে না, সেই জন্য আমাদেরকে খুব মনোযোগ সহকারে শুনতে হবে। তো সেই কাজটি স্টুডেন্টরা এখানে করছে। তারপর দেখো, What do you see in this picture, অথবা এটা বলতে পারো What is in the picture, যেটা কিসের ছবি, এখানে তোমরা কিসের ছবি দেখতে পাচ্ছ? Ma'am I see a tiger in this picture, যে আমি এখানে বাঘের ছবি দেখতে পাচ্ছি, অথবা There is a tiger ma'am, যেটা একটা বাঘের ছবি, এটা বলছে। তো টিচার বলছেন Yes absolutely correct, হ্যাঁ তুমি একদমই ঠিক বলেছ। দেখো তারপর বাচ্চারা প্রশ্ন করবে এবার, Ma'am what is the name of the forest here, যেখানে যে ফরেস্টের কথা বলা হয়েছে সেই ফরেস্টটির নাম কি? The name of the forest in is Sundarban, যে সুন্দরবন এই জঙ্গলের এই ফরেস্টের কথা বলা হয়েছে। Royal Bengal tiger lives in Sundarban, এবং এখানে রয়্যাল বেঙ্গল টাইগার থাকে বা বসবাস করে বা বা থাকে সেটা বলা হচ্ছে। এটা লিখতে পারো অথবা এটাও তোমরা লিখতে পারো Sundarban is a big forest, Sundarban একটা বড় জায়গা। It is a home it is home to the Royal Bengal tiger, এবং রয়্যাল বেঙ্গল টাইগার এটা বাড়ি বলতে পারো বা এখানে থাকে এরকম বোঝাচ্ছে। তারপর দেখো আবার প্রশ্ন করা হচ্ছে, Ma'am what animals are seen in this forest apart from the tiger, যে টাইগার এখানে তো অনেক কিছু, যেহেতু জঙ্গল, জঙ্গলে তো অনেক জন্তু জানোয়ার থাকবে, তো টাইগারের পাশাপাশি আর কোন অ্যানিমালসদেরকে আমরা এখানে দেখতে পাই, এটা হচ্ছে শিক্ষার্থী দ্বারা প্রশ্নকরণ। দেখো Snakes, alligators are also seen in the Sundarban, সেই সুন্দরবনের মধ্যে আমরা স্নেক দেখতে পাচ্ছি, অ্যালিগেটরস দেখতে পাচ্ছি, সেগুলো বলা হয়েছে পাঠের মধ্যে।
দেখো, তারপর বলছে Ma'am, what were Subal and Madal going to collect in the forest? এই সুবল এবং মাদল কেন গেছিলো ফরেস্টে বা কী কালেক্ট করতে বা সংগ্রহ করতে গেছিলো? ড্রাই ব্রাঞ্চেস ফর ফুয়েল, অর্থাৎ জ্বালানির জন্য, ফুয়েল অর্থাৎ জ্বালানি, জ্বালানির জন্য তারা গাছের যে ডালপালা সেগুলো তারা সংগ্রহ করতে গেছিলো, সেটা এখানে বলা হচ্ছে। তো এটা বিষয়ের সঙ্গে সম্পর্কিত প্রশ্ন, চার নম্বর যে কম্পোনেন্টসটা রয়েছে সেটা। তারপর দেখো, Ma'am, had Subal gone into the deep forest before? যে যেহেতু আমরা যখন পড়ছি পাঠ্য পাঠটা তখন দেখবে যে বলা আছে যে মাদল হচ্ছে বড় দা বড় দাদা এবং তার ভাই হচ্ছে সুবল, এরকম বলা আছে। তো সেই জন্যই যেহেতু আমরা ছোটোদেরকে তো জঙ্গলে নিয়ে যাওয়ার কারণ সেখানে অনেক জন্তু রয়েছে, অনেক হিংস্র জন্তু রয়েছে, পশু রয়েছে, তো সেই জন্য একজন প্রশ্ন করছে Ma'am, had Subal gone into the deep forest, যে আগে এত বড় এত গভীর একটা জঙ্গল, যেহেতু আগে টিচার মেনশন করে দিয়েছেন যে সুন্দরবন একটা বড় একটা জঙ্গল, তো এরকম কি কোনো গভীর জঙ্গল সে কি আগে কখনো গেছিলো? তো দেখা বলছে No, he had not, না সে আগে কখনো যায়নি। It was his first time, that's why she he was so excited, যে এসে এবং এটা হচ্ছে তার প্রথম এরকম গভীর একটা জঙ্গলে যাওয়া প্রথম সে যাচ্ছে এবং এবং সেই জন্য সে খুব এক্সাইটেড হয়ে আছে, তার মধ্যে খুব আনন্দ রয়েছে যে কী হবে, একটা উত্তেজনা কাজ করছে তার মধ্যে। দুই নম্বর যে কমসে খুব আগ্রহ সহকারে যে নম্রভাবে সেই খুব প্রশ্নটি করেছে, তো এটা দুই নম্বর যে কম্পোনেন্টসটা রয়েছে সেটি হয়ে যাবে এখানে। তারপর দেখো, What characteristic did Madal attribute to tiger? যে টাইগার যে কথা, যে টাইগারের ক্যারেক্টারিস্টিক অর্থাৎ বৈশিষ্ট্যর মধ্যে কী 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 মেনশন করেছে মদল, সেটা এখানে বলা হচ্ছে। মাদল, দেখো মাদল কী কী মেনশন করেছে টাইগারের জন্য? পাওয়ারফুল, টাইগার হচ্ছে খুব পাওয়ারফুল, শক্তিশালী একটা পশু, কুইক, কুইক বলতে খুব ফাস্ট, সে খুব ফাস্ট রান করে, খুব ছুটতে পারে, সেটা কথা বলা হচ্ছে। এবং অ্যান্ড সাইলেন্ট, খুব খুব নিঃশব্দে গিয়ে তার তার যে খাবার যে সংগ্রহ করছে খুব নিঃশব্দে গিয়ে তারা কিন্তু অ্যাটাক করে, সেগুলো এখানে কিন্তু বলা হচ্ছে। তাহলে চার নম্বর যে কম্পোনেন্ট রয়েছে সেটি হয়ে যাচ্ছে এখানে। Ma'am, is the tiger called Baremiya? তো এই যে এখানে টাইগার বলতে হবে যে ম্যাম তাহলে কি টাইগারকে বারেমিয়া বলা হচ্ছে? তো যে দুই নম্বর যে কম্পোনেন্টসটা রয়েছে সেটি হয়ে যাবে এখানে ইয়েস অ্যাকর্ডিং টু মাদল। তো মাদল কিন্তু টাইগারকে বারেমিয়া বলে কিন্তু ডিনোট করেছে। তারপর দেখো, Ma'am, do not the people of Sundarbans fear the wild animals like tigers? আমরা জানি যে বাঘ কতটা একটা হিং কত বড় একটা হিংস্র প্রাণী, তো সেই জন্য একজন প্রশ্ন করছে খুব যে অনুসন্ধানমূলক যে মানসিকতার পরিচয় পাওয়া যায় তার প্রশ্নের মাধ্যমে যে যে সুন্দরবনে যে মানুষেরা বসবাস করে তারা তাদের ভয় করে না যে এই যে বাঘ রয়েছে বা স্নেক রয়েছে, তারপর অ্যালিগেটর, এই যে জন্তুগুলো রয়েছে বা প্রাণীগুলো রয়েছে তাদের সঙ্গে বসবাস করে তাদের কি ভয় করে না, সেটা জিজ্ঞাসা করছে। এবং এটা হচ্ছে তিন নম্বর যে কম্পোনেন্ট পরিমিতি বোধকে কেন্দ্র করে যে প্রশ্নটা সেটা হয়ে যাচ্ছে এখানে। তো টিচার বলছে No, they don't do not because he believes that animals are not their enemy. যে তারা কি যে সুন্দরবনে যারা বসবাস করছে তারা ভাবছে তারা কিন্তু এই এই অ্যানিমেলসদের প্রাণীদেরকে কিন্তু তারা তাদের শত্রু বলে মনে করে না, সেই জন্যই তাদের ভয় করে না, সেটা এখানে বলা হচ্ছে।
দেখো, আমরা আলোচনা শেষে চলে এসেছি। এখানে প্রশ্ন করা হচ্ছে, ma'am, how many rivers did Subal and Madal sail on during their trip to the Sundarban? এটা করতে পারো অথবা খুব সহজভাবে এটাও করতে পারো, how many rivers did Subal and Madal sail through? যে কতগুলি রিভার তারা যে সুন্দরবন জঙ্গলে, যে গভীর যে জঙ্গলের মধ্যে প্রবেশ করে তার তার জন্য তাদেরকে কতগুলো রিভারকে ক্রস করে যেতে হয়েছে সেটা এখানে বলা হচ্ছে। তো দেখো, টু দুটি রিভারকে তারা ক্রস করে গেছে, একটা হচ্ছে মাতলা রিভার এবং একটা বৈদ রিভার। তো এটা বিষয়ের সঙ্গে সম্পর্কিত প্রশ্ন, সেই জন্য চার নম্বর যে কম্পোনেন্টসটা রয়েছে সেটি হয়ে যাচ্ছে এখানে। তো আমার আলোচনায় আমি এখানেই শেষ করছি, ধন্যবাদ।